এটা কি করলি রে ভাই? ভোটের প্রচারই করতে দিলি না তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে। ভোট আসলেই সবাই রাস্তা, ব্রিজ, ঘর বাড়ির প্রতিশ্রুতি দেয়, ভোট মিটলে গ্রামমুখ হয় না কেউ। গত কয়েকটি নির্বাচনে একই ছবি রাজনৈতিক কারবারিদের এই চাতুরি ধরে ফেলেছেন গ্রামবাসীরা। তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। বালুরঘাট ব্লকের জলঘর গ্রাম পঞ্চায়েতের ছোট দেওরা গ্রামে প্রচারে যান তৃণমূল নেত্রী ও জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা। তাকে দেখেই গ্রামবাসীরা প্রবল বিক্ষোভ দেখাতে শুরু করেন, রীতিমতো তাড়াও করেন। ক্ষোভের মুখে পড়ে কার্যত গ্রামের আলপথ ধরে পালিয়ে যেতে বাধ্য হন তারা। বালুরঘাটের ছোট দেওরা গ্রাম যেন এক বিচ্ছিন্ন দ্বীপ। গ্রামের পাশ দিয়ে বইছে কাশিয়ারি খাড়ি। গ্রামের একদিকে কাশিয়ারিডাঙ্গা গ্রাম, অপরদিকে দোগাছি ফরেস্ট। গ্রামে প্রায় একশো ঘরের বাস, ভোটার মোটামুটি চার থেকে পাঁচশো। বালুরঘাট শহরে যেতে গেলে খানাখন্দে ভরা মাটির আল ধরে দু কিলোমিটার ঘুরে বড় রাস্তা ধরতে হয় তাদের। অথচ ফরেস্টের ভিতর দিয়ে গেলে দোগাছি মোড়ে উঠে পাকা রাস্তা ধরলে খুব কম সময়ে বালুরঘাট শহরে পৌঁছে যাওয়া যায়। বর্ষায় এই শাখা নদী ফুলে ওঠে। এই শর্টকাট রাস্তা পার করাই গ্রামবাসীদের দায় হয়ে ওঠে। গ্রামের কোনো মানুষ অসুস্থ হলে দ্রুত শহরে নিয়ে যেতে গেলে বেগ পেতে হয়। ছোট ছোট কচি কচি বাচ্চা স্কুল ছেলেমেয়েদের স্কুল যেতে ভয় পায়। এমনকি শিক্ষকরাও এই কাদামাখা রাস্তা ঠেলে প্রতিদিন স্কুলে আসতে পারেন না। গ্রামবাসীরা দীর্ঘদিন কাশিয়ারি খাড়ির উপর সেতু নির্মাণ ও রাস্তার দাবি জানিয়ে আসছিলেন। প্রত্যেক ভোটেই বিধানসভা, লোকসভা প্রত্যেক ভোটেই নানান প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু পূরণ করা হয় না। এতদিন রাজনৈতিক দলগুলি শুধু তাদের দাবি পূরণের আশ্বাস দিয়েছেন, কেউ কাজ করেননি। এতেই ক্ষুব্ধ ছোট দেওড়া গ্রামের স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা সবিতা সরকার বলেন, আমাদের গ্রামে যাওয়ার আসার রাস্তা নেই, গ্রামের কোনো উন্নয়ন নেই। মানুষ অসুস্থ হলে গ্রামের বাইরে নিয়ে যাওয়া অসম্ভব হয়ে ওঠে। ছেলে মেয়েদের স্কুলে দিয়েও শান্তি নেই। মানসিকভাবে চিন্তার কারণ হয়ে দাঁড়ায় ছেলে মেয়েদের স্কুল যাওয়া আসা নিয়ে। তাই আমরা ভোট বয়কটের সিদ্ধান্ত নিতে চাইছি। কিন্তু বারবার শাসক দলের প্রার্থীরা এসে প্রতিশ্রুতি দিলেও সেই প্রতিশ্রুতি পূরণ করেনি। তাই আমরা এবার ভোট দেব না। তাই বিক্ষোভে ফেটে পড়েছিল গ্রামবাসীরা। শেষমেশ পালিয়ে যেতে বাধ্য হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং জেলা পরিষদের সভাপতি চিন্তামণি বিহা।